এই ফুলটা কিন্তু আমার ছাদেরই। প্রতিদিনের মতো সকালে ফুল নিয়ে এসে পূজা দিয়ে সব কাজ সেরে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম সবার সামনে। তো সবাইকে নমস্কার। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এলাম। কিভাবে এইটা করলাম সেটা আমি সবার সামনে শেয়ার করছি। তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো। ভিডিওটা টেনে দেখলে কিন্তু রেসিপিটা কিছুই বুঝতে পারবে না। তো তার জন্য আমি প্রথমেই নিয়েছি এই যে 500 গ্রাম আটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এইবার দিয়ে দিলাম 1 চামচ চিনি। এটা কিন্তু আমি সাদা আটা দিয়েই তৈরি করছি, কেউ চাইলে ময়দা দিয়েও করতে পারো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল। এই যে আমি এই পরিমাণ দুইবার দেবো আর কি তেল, এক এক চামচই আর কি হয়। আমি কোষ মেপে দিয়ে দিলাম, এটা কিন্তু 2 চামচ তেল এখানে দিয়ে দিলাম আর কি আমি। দিয়ে এবার এটাকে ভালো করে ময়াম দিয়ে তারপর আমি এই যে জল অল্প দেব আর অল্প করে মাখাবো। তো ময়ামটা আগে ভালো করে দিয়ে নিচ্ছি এই যে আমি। এবার আটাটাকে আমি মেখে নিচ্ছি ভালো করে। এই ময়ামটা ভালো হলে কিন্তু এই রেসিপিটা কিন্তু খুব মুচমুচে হবে। তো এই যে মেখে আমি এই যে রেখে দিলাম, একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার সামান্য একটু তেল মেখে আমি রেখে দিচ্ছি একটুখানি রেস্টে। এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজার। আমরা চায়ের সাথেও খেতে পারি বা এমনি আমরা এমনি সকালের টিফিন হিসাবেও খেতে পারি। এই যে আমি 10 মিনিট পর ফিরে এলাম। আসলে সাথে সাথেও করা যায়, কিন্তু আমার একটু কাজ ছিল, যার জন্য আর কি আমি এটা মেখে রেখে দিয়েছিলাম। তো এইবার আমি এর থেকে ডোরটা নিয়ে নিলাম একটু। আমি দুইটা করব আর কি। এখানে এই যে একটা প্রথম আমি এই যে করে নিচ্ছি একটু। একটু আটা দিয়ে এটাকে আমি বেলে নেব প্রথমে। এইটা আসলে একদমই একটা অন্যরকম রেসিপি, আর ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে আমরা করতে পারবো। আমি এখানে নিয়েছি আসলে আমার ঘরেই রান্না করা ছিল আমার কফির ঘন্ট। শীতকাল, আর শীতকালে পাতা কফির ঘন্টটা কিন্তু সবসময় থাকে, রান্না করা হয় বেশি। তো কফি দিয়েই এটা ভালো লাগে, বিশেষ করে আমি কফি দিয়ে করে থাকি। যদি কেউ অন্য কোনো পুর দিতে চাও সেটাও দিতে পারো। এই যে আমি কফি রান্না করে রেখেছিলাম আগেই, তো সেইটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে আমি এই পরিমাণ মানে রুটিটা করে নিয়েছি। রুটিটা ঠিক কিন্তু এরকম পুরু হতে হবে। পুরটা সমস্ত রুটিতেই আমি ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দরভাবে এটাকে আমি মানে বেলে নেওয়ার মতোই আর কি রোল করে নেব আর কি, রোল তৈরি করে নেব একটা। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। তো এবার একটু জল লাগিয়ে কিন্তু আমি এটাকে সিল করে দিলাম একদম। সিল করে দিয়ে তারপর এটাকে আমি ভালো করে হাত দিয়ে এই যে মানে বেলে নিচ্ছি যেটা বলে, এরকম করে নিলে আর কি জিনিসটা ভালো সুন্দর হবে, গাটা পেলে নেবে তার জন্য। এবার আমি এরকম একটা কড়াইতে জল দিয়ে আমি ছিদ্রযুক্ত একটা থালা দিয়ে দিয়েছি। দিয়ে যখন জলটা বলক এসে গেছে, বেশ ভাপ উঠছে, তখনই সেই ভাপের উপরে আমি এই রোলটা দিয়ে দিলাম। রোলটা দিয়ে তারপর এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে আমি এখানে একটা ডিম নিয়ে নিলাম। আমি একটা ডিমের করব, আর এইগুলো কিন্তু আবার আমরা ফ্রোজেন করে রাখতে পারি। ওইটা কেটে রেখে, রোলটা কেটে আমি রেখে দিচ্ছি ফ্রিজে ডিপেই আর কি। তারপর যখন প্রয়োজন হবে তখন এরকম ডিমের একটা বেটার তৈরি করে তার ভিতর দিয়ে ভেজে নেব। এই যে ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার পাতা কুচি। এটা আমরা করে রেখে খেতে পারি যে কোনো সময়। দিয়ে দিলাম 1 চামচের, হাফ চামচেরও কম একটু কালো জিরা। এর ভিতর চাইলে একটু তিলও দেওয়া যায়, আমার কাছে তিল নেই তাই আমি দিতে পারলাম না সাদা তিলটা। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, একটু মরিচ কুচি। ঝালটা যে যেমন খাবে ঠিক তেমনই দেবে। এবার একটু স্বাদ মতো বিট লবণ কিন্তু আমি এখানে ব্যবহার করলাম। বিট লবণ না থাকলে সাধারণ লবণ আমরা যেটা খাই সেটাও ব্যবহার করা যেতে পারে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচের মতো বেসন। বেসনের পরিমাণ আমি কিন্তু খুবই কম দিলাম।
এবার আমার রোলটা একদমই ভাপে সিদ্ধ হয়ে গেছে। এই ভাপের এইটাই কিন্তু আমি এই রোলটা কেটে কেটে একটা বাটিতে করে ফ্রোজিন করে রাখা যায়। আমি দুইটা রোল করলাম, একটা রোল কিন্তু আমি কেটে অলরেডি তুলে ফেলেছি, আর একটা রোল আমি এই যে এখানে দেখাচ্ছি কিভাবে ভাজবো। এই যে এরকমভাবে কেটে নেব, ঠিক এরকম পাতলা করে কাটতে হবে। যদি কেউ পুরু করে কাটতে চাও তাও কাটতে পারো। তো পাতলা করলেই যেন এটা বেশি ভালো হয় এবং মুচমুচে হয় পাশের বেডটা। এই যে আমি ডিমের মধ্যে এবার একটা চপ দিয়ে দিলাম। চপটা দিয়ে ঠিক এইভাবে ডিমের সাথে তারপর আমি এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা কিন্তু মিডিয়াম গরমে দিতে হবে, মেলা গরম হয়ে গেলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু ভাজাটা সুন্দর মুচমুচে হবে না। এই যে এভাবে উল্টো পাল্টা করে দিয়েই আমি ভেজে নিচ্ছি, ওলট পালট করেই। একদম লো আছে কিন্তু আমার রয়েছে এটা। ভাজতে একটু সময় নিয়ে ভাজতে হবে, দ্রুত ভাজলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু খাওয়ার কোনো টেস্ট হবে না। তোমরা এভাবে একবার হলেও ট্রাই করতে পারো, একদমই সহজ একটা রেসিপি। তো আমি যেভাবে করে থাকি সেটাই আসলে এটা দেখালাম সেইভাবে। এই যে আমার এটা হয়ে গেছে, ঠিক এইভাবে আমি তুলে নিচ্ছি সব চপগুলি। এটা বাঁধাকপির চপ, আমি বাঁধাকপির চপটা ঠিক এভাবেই করে থাকি। তো দেখতে যেমন হয়েছে এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কেউ ভুলো না। তো সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।